Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, যারা এখনো কাঁচা আম মাখা খাওনি তারা কোথায়? তারা কোথায়? তাড়াতাড়ি ঘর থেকে বেরাও আর আম গাছের তলায় যাও। দেখো ঝড় বৃষ্টিতে একটা একটা হলেও আম নিশ্চয়ই আম গাছের তলায় পড়ে থাকবে, না থাকলেও লাঠি দিয়ে পারো। আর এখানে দেখো আমি তো আমি তো আম মাখা খেতে অলরেডি বসে গেছি। এখানে নুন, চিনি, লঙ্কা, এখানে লঙ্কা গুঁড়োটা দিলে না বেশি টেস্টিফুল হতো। তো এখানে আমার লঙ্কা গুঁড়োটা স্কিপ হয়ে গেছে, আর কি ছিল না, কাঁচা লঙ্কায় ডলে নিয়েছি। চলো এবার মুখে দেওয়ার পালা, দেখি কেমন। উফ গাইজ, আমার এখনও মনে পড়ছে, খেয়েছিলাম কালকে, আজকে ভয়েস ওভার দিচ্ছি, এখন ফিল করছি যে এখন যদি আবার পেতাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি বাইরে খেতে খেতে বাইরের মানে ভিউটা আর কি নিচ্ছি। এটা হচ্ছে বৃষ্টি আসার আগের মুহূর্ত গাইজ। বাইরেটা এত সুন্দর ছিল। আমরা তো এই জায়গাটা মানে খাটিয়া যাকে বলে সেটা পেতে বসেছিলাম আর সামনের ভিউটা এনজয় করছিলাম। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দেখো চারিদিকটা, উফ কি সুন্দর, দেখছো গাছের পাতা নড়ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আমি খাচ্ছিলাম আর ফিল নিচ্ছিলাম। চলো যারা এখনো আম মাখা খাওনি এই মানে গরমকালে এখনো পর্যন্ত, তারা জলদি জলদি করে আম মাখা খেয়ে নাও। বা।